চাঁচল 2 নম্বর ব্লকের চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের যদুপুর গ্রামে আগুনে সর্বহারা দুর্গত পরিবারগুলির পাশে দাঁড়ালো চাঁচল থানার পুলিশ। বুধবার সকালে ঘটনাস্থল খতিয়ে দেখতে বাড়িতে যান চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু। সঙ্গে ছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রধান ছবি সরকার সহ অন্যান্যরা। আগুনে তিনটি পরিবার ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ঘটনাস্থল থেকে দুর্গতদের সরকারি সাহায্যের জন্য সংশ্লিষ্ট বিডিওকে ফোন করেন আইসি। এদিকে ক্ষতিগ্রস্তদের দাবি, পরনের পোশাক ছাড়া কিছুই বাঁচেনি। ছটি শোবার ঘরে থাকা সমস্ত আসবাবপত্র ও খাদ্যদ্রব্য পুড়ে গিয়েছে। এমনকি সঞ্চিত রাখা নগদ প্রায় 80,000 টাকা নোট পুড়ে গিয়েছে। সরকার পাশে না থাকলে বিপাকে পড়তে হবে। উল্লেখ্য, গতকাল মঙ্গলবার দুপুরে যদুপুরে নুনি দাসের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তার দুই ছেলেরও শোবার ঘরগুলি ভস্মীভূত হয়ে যায় আগুনে। চাঁচল থেকে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে আইসিকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন বাড়ির সদস্যরা। তারা সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন। চাঁচল থানার আইসি বলেন, থানার পক্ষ থেকে অসহায় পরিবারগুলিকে খাদ্যদ্রব্য, পোশাক, শীতবস্ত্র সহ যাবতীয় সামগ্রী দেওয়া হয়েছে।
একসঙ্গে রাখলেন না।
সরকারি সুবিধা প্রদানের জন্য বিডিওর কাছেও আবেদন করা হয়েছে।
চলো তাহলে আরেকটা চন্দ্রবাড়ি।
এদিকে এদিন চন্দ্রপাড়া বাঁধ রোডের নিচে বসবাসকারী এক অসহায় আদিবাসী বৃদ্ধার খোঁজ নিতে তার বাড়িতে ছুটে যান আইসি পূর্ণেন্দু কুণ্ডু। তাকেও খাদ্যদ্রব্য ও শীতবস্ত্র প্রদান করা হয়। তিনি বিধবা ভাতা পান, পুলিশ জানতে পেরেছে, কিন্তু কিছুটি শারীরিক অসুস্থতা রয়েছে তার। টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না তিনি। আইসি বলেন, ব্লক স্বাস্থ্য আধিকারিকের সাথে আলোচনা করা হয়েছে, চিকিৎসার ব্যবস্থা করা হবে। Bureau report, Hind news.
পুরো একজনের ঘর পুড়ে সর্বশান্ত হয়ে গেছে, ননী দাস বলে ভদ্রলোক। ওনার ছেলেদের তিনটে পরিবার পুরো একদম অসহায় হয়ে গেছে। টাকা পয়সা আসবাবপত্র সবই পুড়ে গেছে দেখলাম, ঘরের চালা টালাও নেই। তো আমাদের তরফ থেকে যেটুকু সম্ভব আমরা দিয়েছি, জামা কাপড়ও দেওয়া হয়েছে, প্লাস শীতবস্ত্র দেওয়া হয়েছে, চাল ডাল ইত্যাদিও দেওয়া হয়েছে।
তো ক্ষয়ক্ষতি স্যার কি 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 হয়েছে, কি দেখলেন?
ক্ষয়ক্ষতির পরিমাণ দেখলাম বাড়ির তো সবই পুড়ে গেছে, টাকা পয়সা সহ এবং বাড়ির আসবাবপত্র সহ সবই, জামা কাপড় সবই পুড়ে গেছে। তো আমরা যতটা সম্ভব সহায়তা করলাম। আরও অন্যান্য রাজনৈতিক প্রতিনিধিবৃন্দ তারাও এসেছিলেন শুনলাম, তারাও করেছে। এবং আমাদের যেটা সরকারিভাবে সাহায্য পাওয়ার কথা বিডিও সাহেবের কাছে আমরা থানায় ডায়েরি করেছি, করে বিডিও সাহেবকেও বলা হয়েছে, ওনার কাছে গেলে উনি যথাযথ সাহায্য করবে।
বললেন আজকে আপনারা?
আমরা এখানে চন্দ্রপাড়াতে তালা মার্ডি আছে, একজন মহিলা, আদিবাসী মহিলা, অসহায়, ওনার কেউ নেই, উনি ভালো মতো চলতেও পারে না, শীত বস্ত্রও নেই দেখছি ওনার গায়ে। তো ওনাকে কিছু বস্ত্র আর কিছু ওই চাল টাল ইত্যাদি দিয়েছি তো ওনার, এবং আমাদের ক্যাম্পের ইনচার্জকে বলে দিয়ে এলাম মাঝে মাঝে দেখাশোনা করবে। ভিলেজ পুলিশ আসে, ভিলেজ পুলিশও এসে তার কাছ থেকে খবর পেয়ে আমি দিলাম আর কি।
স্যার কোনো ই পাচ্ছে, কোনো টাকা কিছু কোনো জিনিসপত্র করে?
হ্যাঁ, ওনাকে জিজ্ঞেস করলাম, উনি একটা ফান্ডের টাকা পাচ্ছে, বিধবা ভাতা পাচ্ছে 1000 টাকা করে।
কেউ নাই স্যার পরিবারে?
ওনার তো কেউ নেই বলছে এখানে, ছেলে মেয়ে হয়তো আছে কিনা বুঝতে পারছি না, এখানে তো কেউ থাকে না, হয়তো বাইরে থাকে, এটা হতে পারে। এখানে দেখাশোনা করার মতো ওনার কেউ নেই।
ওনার ট্রিটমেন্টের জন্য উনি বললেন যে
ট্রিটমেন্টের জন্য আমরা বিএমওএইচের সঙ্গে কথা বলেছি, আমরা এখান থেকে ওনাকে নিয়ে যাব হসপিটালে, মালতীপুর হসপিটালে গিয়ে ওনার চেক আপ করা হবে।
দেখলাম ই করছেন হেল্প?
আমরা তো সব রকম সহযোগিতা করব। কালকে যখন আগুন লেগেছিল সঙ্গে সঙ্গে আমরা ছুটে গেছিলাম, যা কিছু দেওয়ার কালকে দিয়েছি, আজকে আবার সহযোগিতা করছি। দেখলাম চাঁচল থানা থেকে আইসি সাহেব এসেছেন, উনিও ওনার সাধ্য মতো সব কিছু সহযোগিতা করলেন। খুব ভালো লাগছে দেখে। এভাবে সবাই মিলে আমরা এই পরিবারটা পাশে যদি দাঁড়াতে পারি, এটা আমরা অত্যন্ত খুশি, এলাকার মানুষ খুশি।
বলবেন?
খুবই ভালো লাগছে, খুব আনন্দ লাগছে যে আজকে পুলিশ আমাদের যেভাবে এসে দাঁড়িয়েছে, আমরা খুব গর্ববোধ করছি। এরকম আইসি পেয়ে আমরা খুব গর্ববোধ করছি।
প্রশাসন কি?